আলহামদুলিল্লাহ। সুধী দর্শক মণ্ডলী, দীর্ঘ একটি মাস পর আবারও আমার এলাকার বয়োজ্যেষ্ঠ সুবিধা বঞ্চিত মানুষদেরকে নিয়ে আমাদের বাসায় একটু ভালো মন্দ খাওয়ার আয়োজন করেছি। এটা আমার প্রতি মাসেরই রুটিন। আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।
করে আল্লাহ, এই অনুষ্ঠানকে কেন্দ্রিক করে আল্লাহ অনেক মানুষ সহযোগিতা করেন, অর্থ দেন আল্লাহ, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে যে সহযোগিতা করেন আল্লাহ সকলের সহযোগিতা কবুল করে নেন। আল্লাহ সকলের জানে মালে বরকত দিয়ে দেন, নেক হায়াতে তৈয়বা দারাজ করে দেন। আল্লাহ যেই বাড়ির মধ্যে বসে আছি আল্লাহ এই বাড়ির কর্তা অনেক পূর্বেই চলে গিয়েছেন, আল্লাহ ওনাকে মাফ করে জান্নাতবাসী করে দেন। আল্লাহ খালাজান এখনো বেঁচে রয়েছেন, আল্লাহ নেক হায়াতে তৈয়বা দারাজ করে দেন। আল্লাহ ভাইজানরা বেঁচে রয়েছেন, আল্লাহ সকলের শারীরিক সুস্থতা দান করে দেন, নেক হায়াতে তৈয়বা দারাজ করে দেন। আল্লাহ মেহেরবানি করে দয়া করে আল্লাহ, আলহাজ শহীদুল ইসলাম সাহেব আল্লাহ মহব্বতের মানুষ, ও মালিক, ভাইজান মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়েন আল্লাহ মেহেরবানি করে দয়া করে আল্লাহ ভাইজানের নেক হায়াতে তৈয়বা দারাজ করে দেন, আল্লাহ গুনাহ মুক্ত হায়াতে তৈয়বা দারাজ করে দেন। আল্লাহ ভাইজানদের আত্মীয় স্বজন দেশে বিদেশে যে যেখানে রয়েছেন আল্লাহ সকলকে সহি সালামতে থাকবার তৌফিক দান করে দেন। আল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে যারা আছেন দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানের সঙ্গে জড়িত, আল্লাহ অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ সকলকে মাফ করে জান্নাতবাসী করে দেন। আল্লাহ এই অনুষ্ঠানকে কবুল করে নেন। আল্লাহ যারা সহযোগিতা করেন আল্লাহ সকলকে কবুল করে নেন।
বন্ধুগণ, দীর্ঘ প্রায় 4টি বছর হলো আমরা নিয়মিত এই অনুষ্ঠানটি করে আসছি। আপনারা সকলে অবগত আছেন, করোনার শুরু থেকে আমরা আমাদের এলাকার সুবিধা বঞ্চিত, বয়োজ্যেষ্ঠ সুবিধা বঞ্চিত যে সমস্ত মুরব্বিয়ানরা রয়েছেন, তাদের প্রতি বাড়ি থেকে আমরা আমন্ত্রণ জানিয়ে এই অনুষ্ঠানটা শুরু করেছিলাম সামান্য কিছুজন মানুষ নিয়ে। আজকে দেখতে দেখতে প্রায় 130 থেকে 140 জন মেহমান এখানে প্রতি মাসে আসেন এবং আমরা সকলেই মিলে মিশে কিন্তু এই অনুষ্ঠানটা করে থাকি। যাদেরকে দেখছেন তারা সকলেই আমাদেরই আত্মীয় স্বজন, আমাদেরই পরিবারের আশেপাশের সকলেই, রক্তের সম্পর্ক না হলেও সকলেই কিন্তু আমাদের অতি পরিচিত। আমরা চেষ্টা করেছি এই অনুষ্ঠানটা ধরে রাখার জন্য। আর এই অনুষ্ঠানটাতে অনেকে আমাকে সহযোগিতা করে থাকেন, বিশেষ করে করোনার মধ্যে অনেকে আমাকে সহযোগিতা করেছিলেন। এই যে লেমন আর শাহিনকে দেখছেন এবং সাথে সাংবাদিক ডিউককে দেখছেন। আমন্ত্রিত অতিথি আমরা অন্য কাউকে বলিনি, এই ডিউক, লেমন এবং এই শাহিনকে বলেছি। প্রতিবারের মতো এবারেও তারা এসেছেন এবং ধন্যবাদ জানাই লেমন এবং শাহিনকে, তারা দুজন মিলে আমাকে চাল কিনে দিয়েছেন। অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি ডিউক এসেছেন জন্য। ডিউকের কারণে আমরা সকলেই চেষ্টা করছি বারের রোজাগুলি ধরে রাখার জন্য। দর্শক বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে এই যে বয়োজ্যেষ্ঠ বন্ধুগণ, কত ভালো লাগছে জানেন না, অনেক শান্তি। যারা আমার এই ভিডিও দেখে বিরূপ মন্তব্য করে থাকেন তাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলি, যে আমরা লোক দেখানোর জন্য কিন্তু এটা করছি না। আমি চাচ্ছি যে আমার এই ভিডিওগুলি দেখে আপনারাও শিখুন, এবং অনেকেই কিন্তু ধরেছেন এরকম। আমি নিজেও কিন্তু অন্যদের ভিডিও দেখে এরকম নিজে এই কাজ করা শুরু করেছি। আশা করি আপনারা প্রথমে ছোট্ট পরিসরে হলেও শুরু করবেন। আশা করি আল্লাহ রহম করলে আপনিও বড় করে করতে পারবেন। আসন্ন রমজান মাসে আমরা চেষ্টা করব প্রতিবারের মতো ইফতার সামগ্রী এবং ঈদের আগে ঈদের কিছু খাদ্য সামগ্রী দেওয়ার।
মাঝে মাঝে ভুল করে দেখো, পরে আসলে হবে। এই আপনি বসেন তো, আপনি কোথা থেকে আছেন? দরখাস্ত পান।
যে সমস্ত ভাইয়েরা আমাকে সহযোগিতা করেছিলেন ইতিপূর্বে, সকলের কাছে আমি সহযোগিতা কামনা করব, বিশেষ করে মাসের খাবার জন্য নয়, যে ইফতারের জন্য এবং ঈদের যে খাদ্য সামগ্রী আপনারা আমাকে কিনে দিতেন, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা কিন্তু এই সমস্ত কাজ করে থাকি।
আপনি ওখানে বসেন, ব্যবস্থা করে দিই। ওই যে চেয়ারত বসেন, চেয়ারত বসেন, নিচে বসেন না।
এবারে একান্তইভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার বড় বোন ঢাকায় থাকেন, তিনি আমাকে এই অধিক একটা সিংহভাগ খরচ তিনি এই দিয়েছেন।
এই তো ভাত সালে অনবদ্য সালে কল্পনা হলো না, খা
এখানে নাম উল্লেখ করেছি আমি লেমন এবং শাহিনের, সে সাথে আমার ছোট ভাই মামাতো ভাই আতিকুল এবং আমার ভাই ওহিদুল, এরা তো ওতপ্রোতভাবে প্রতি বছরই প্রতিটা মাসেই প্রতিটা অনুষ্ঠানেই আমাকে সহযোগিতা করে থাকেন এবং আমার পাশেই রয়েছেন।
দে দে ভাত লদা দে, এদিকে ভাত লিবে, এদিকে ভাত লদা লিবি।
আমি উদাত্ত আহ্বান জানাবো সেই সমস্ত ভাই বোনদের যারা গত বছরও রমজান মাসে, আপনারা জানেন যে আমি দেশের বাইরে ছিলাম চিকিৎসার কারণে, একবারে ঠিক রমজান মাসে এসেও কিন্তু সেই সহযোগিতা নিয়ে এবং আমাদের পরিবারের যে সহযোগিতা পাই, আমার বোন থাকেন আমেরিকায়, ভাইরা হেল্প করেন, বোনেরা হেল্প করেন ঢাকা থেকে, তাদের কিন্তু সহযোগিতা নিয়েই আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
না
দর্শক বন্ধুগণ, একবার চিন্তা করে দেখেন, এই অনুষ্ঠানে যারা খাচ্ছেন তারা কিন্তু কেউ ধনী মানে বড় বড় লোকও নন, আবার একেবারে কিন্তু গরিবও নন। আমি চাই কি যে বয়োজ্যেষ্ঠ সুবিধা বঞ্চিতদের তো অনেক চাহিদা থাকে, তাই না? এই খাবারটা যাতে আমরা প্রতিবারই চালিয়ে যেতে পারি এবং তাদের চাহিদা মোতাবেকই কিন্তু এই খাওয়ার আয়োজনগুলো সাধারণত করি।
ভিডিও দেখিস কোন দিকে মাল গেছে, তোরা সব পীরের মতন পালন পালিস, আর তুই হসু গাধা।
আমার বড় ভাই রব্বানীকে দেখতে পাচ্ছেন, গোলাম রব্বানী, যিনি আমাদের পরিবারের এখন আমাদের ছাতা হিসেবে রয়েছেন। এই টেবিলে দেখছেন জেলা স্কুলের দপ্তরি, সাবেক দপ্তরি বাসুদাকে, এবং এই যে মা বোনদেরকে দেখতে পাচ্ছেন সকলেকেই আমি, এই যে আমাদের টিম লিডার রুকসানা, আমার ভলেন্টিয়ার হেড, মেয়েদের মধ্যে অনেক সহযোগিতা করেন আমাকে এই কাজকামের ব্যাপারে। এই যে যাদের মা বোনদেরকে দেখতে পাচ্ছেন সকলেই, তারা যে আমাদেরকে দোয়া করেন এবং আমি যে এই যে ক্যান্সার থেকে বর্তমানে অনেকটা আরোগ্য লাভ করেছি, আমার মনে হয় তাদেরই সহযোগিতা, তাদেরই দোয়া। এই যে বৌদি দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, সকলেই আসেন, সকলেই আসেন এবং তাদের জন্য আলাদা ব্যবস্থা থাকে।
গোবিন্দটার অবস্থা খারাপ না?
কখনো যদি গরুর মাংস করা থাকে সেই সময় তাদেরকে আমি আলাদাভাবে দাওয়াত করে থাকি। আমার মেজো ভাই ওহিদুলকে দেখছেন, একবারে বন্ধুসুলভ আমার, এবং আমার কি আর বলি বলেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাথে থাকবেন।